পুজোর মরশুম কাটলেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক পড়বে বললেন অর্জুন সিং।
भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, जय श्री राम, जय श्री राम। हिंदू हिंदू भाई भाई, हिंदू हिंदू भाई भाई, हिंदू हिंदू भाई भाई।
দু হাজার পঁচিশ সালের বারোই জানুয়ারি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নিউ পূর্বাচলের বাসিন্দা বিজেপি কার্যকর্তা অভিমন্যু সূর্য ও শুভজিৎ পাল। বৃহস্পতিবার রাতে জগদ্দলের মজদুর ভবনে প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের হাত ধরে ফের তারা গেরুয়া শিবিরে যোগ দিলেন। যোগদান পর্বে হাজির ছিলেন বিজেপির বারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে ও বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস। প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, আগে এরা বিজেপি করত, কিন্তু এদেরকে ভয় দেখিয়ে জানুয়ারি মাসে তৃণমূল দলে টেনে নিয়েছিল। ওরা ফের বিজেপিতে সামিল হলেন। ওরা বীজপুরের সংগঠন মজবুত করার কাজ করবে। তার দাবি, কালী পুজোর পর তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের হিড়িক পড়বে।
হালি শহরতে আগে বিজেপি করত, এদেরকে ভয় দেখিয়ে জানুয়ারি মাসে অভিমন্যু আর শুভজিৎ এই দুজন আছে, এদেরকে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে বহুদিন ধরে এদের এরা আমাদেরকে বলছিল, আমরাও কথা দিয়েছিলাম। আজকে একটা ভালো সময় আছে, ভালো দিন আছে, ওরা আজকে এদেরকে আমরা ভারতীয় জনতা পার্টি পরিবারে আবার সামিল করেছি। এরা ওখানে পার্টিকে মজবুত করার জন্যে কাজ করবে আগামী দিন। পার্টি মজবুত।
আগামী দিনে আরো আরো জয়েনিংয়ে আসবে।
দেখুন, বহু লোক জয়েন করবে, বহু কাউন্সিলর জয়েন করবে, ওয়েট করুন। সব কালী পুজো পরে আমরা এই দলে জয়েন করা ওই কাউন্সিলর, এক্স কাউন্সিলর অনেক আছে যারা টিএমসি ছেড়ে বিজেপিতে জয়েন করবে।
ফের বিজেপিতে যোগ দিয়ে অভিমন্যু সূর্য বলেন, চাপের কাছে নতি স্বীকার করে তাদের তৃণমূলে যেতে হয়েছিল, কিন্তু অর্জুন দা, প্রিয়াঙ্কুদা ও সুদীপ্তদার নেতৃত্বে ফের তারা বিজেপি দলটাই করবেন আর বীজপুরে তারা মজবুত সংগঠন গড়ে তুলবেন।
কথা হচ্ছে, আমি অর্জুনদার সাথে যোগাযোগ আমার ছিলই, তৃণমূলে আমি গেছিলাম, মানে আমি মঞ্চে কিন্তু উঠিনি। সেই সময় একটা প্রেশার ছিল, চাপ ছিল, হ্যাঁ একটা প্রেশার তো অবশ্যই ছিল সেই সিচুয়েশান।
মানে ভয়তে।
এবং আমার সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ ছিল, সুদীপ্তদারও যোগাযোগ ছিল, অর্জুনদারও যোগাযোগ ছিল। আমাদের আমাদের অভিভাবক, ওনার থেকে এক্সপিরিয়েন্স মানুষ, আমার মানে বাবাদের সিনিয়র উনি ব্যক্তি, এরম একজন অভিভাবক আছেন যিনি যেদিনকে আমরা পরাজিত হলাম ব্যারাকপুর সিটে, তো ওনার কি উচিত ছিল? ওনার জায়গায় অন্যান্যরা আমরা দেখেছি তারা নেতারা মাছ ধরছেন, কর্মীরা মার খাচ্ছে। আমরা দেখেছি অর্জুন সিং পরের দিন সকালবেলা গিয়ে কর্মীদের পাশে দাঁড়িয়ে গেছেন। এই যে নেতা, এই নেতৃত্ব, এটা আমাদের কাছে ছাদ। আর আমরা তো হিন্দুত্বের কথা বলি, হিন্দুত্বের কথা বলতে গেলে তো বিজেপির ঝান্ডা ধরে করতেই হবে। যে পরিস্থিতি চলছে, আজকেও দেখেছেন আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ বলেছেন নৈহাটিতে পাকিস্তানি ভোটার, এই পরিস্থিতি আমরা আগামী দিন এখানে থাকতে পারবো কিনা, আমাদের বাড়িঘর থাকবে কিনা, এটা যখন প্রশ্নের, তখন এখানে ভারতীয় জনতা পার্টি ঝান্ডা ধরে ভারতীয় জনতা পার্টি করব অর্জুন সিংয়ের নেতৃত্বে। এবং যারা আছেন সুদীপ্ত দাস আমার দাদা, মানে আমাকে খুব স্নেহ করেন, তার সাথে দীর্ঘদিনের যোগাযোগ, পাড়ার সাথে যোগাযোগ, প্রিয়াঙ্গুদা আছেন অনেক সিনিয়র নেতা, সবার সবাইকে সাথে নিয়ে আমরা এই ভারতীয় জনতা পার্টি করব।
আপনারা কি তৃণমূল করতেন?
আমি ভারতীয় জনতা পার্টিতেই ছিলাম, দীর্ঘদিন ধরেই ছিলাম। মাঝখানে আমি যার সঙ্গে ছিলাম বিট্টু জয়সওয়াল, এখন উনি কোনো একটা কারণে তৃণমূলে আছেন। আমার বিশ্বাস আছে যে বিট্টু জয়সওয়াল মন থেকে যায়নি, নিশ্চয়ই বিট্টু জয়সওয়াল ভুল বুঝবে, কারণ তাকে তো তৃণমূল হ্যাকেল করেছিল, তো তৃণমূলের জন্যই তাকে জেল খাটতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো সে যখন তৃণমূলে গেছিলো, যেহেতু একসাথে থাকতাম আমরা, পাশে ছিলাম এবং একটা প্রেশারও ছিল সেই সময়, কিন্তু আমি সেভাবে তৃণমূল করিনি, সেটা আপনারা ছ মাসেও দেখেছেন।
তখন আপনার।
বিজেপিটাই করতাম, এই কারণে বিজেপিটাই করব বলে বিজেপিতেই আসা।
আপনার নাম?
বিজেপির বারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পান্ডে বলেন, তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে, বাংলার মানুষ এটা বুঝে গিয়েছে। তার দাবি, এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হলে বাংলায় এক কোটি ভুয়ো ও ভুতুড়ে ভোটারের নাম বাদ যাবে, তারপর বাংলা থেকে তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যাবে।
তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে, এটা সবাই বুঝে গেছে। এসআইআর হলেই এক কোটি নাম বাদ হবে। আজকে দিনে ভারতীয় জনতা পার্টি তৃণমূল থেকে পিছিয়ে আছে আঠাশ লাখ ভোটে। যদি এক কোটি নাম বাদ হয় তাহলে তৃণমূল কংগ্রেস থাকবে কোথায়? তৃণমূল কংগ্রেস শেষে অবস্থায়।
নেতা মন্ত্রীরা
তাই জন্যে তাই জন্যে মমতা ব্যানার্জি থেকে নিয়ে আর তৃণমূলের নেতারা বলছে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। অ্যাকচুয়ালি আগুন জ্বলছে তাদের মনে, আগুন জ্বলছে তাদের পেটে, আগুন জ্বলছে তাদের সমস্ত কর্মীদের মধ্যে। জানে কি এসআইআর হলে তারা আর থাকতে পারবে না, তারা লুটপাট করতে পারবে না, আর তারা মহিলা ঘর্ষণ করে, মাতৃশক্তি ঘর্ষণ করে বাঁচতে পারবে না,
এই যাবৎ যারা তৃণমূল করেছে এবং অত্যাচার করেছে তাদের কি দলে আপনারা নেবেন?
নেওয়া যাবে না। এই যে জয়েনিংটা এখন হলো, এই জয়েনিংটা দুজনই কিন্তু আগে বিজেপি করতো, তাকে ভুল বিভ্রান্তি ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তারা জয়েন করার পরও টিএমসি করতে পারেনি। তারা আজকে দিনে আবার বিজেপি করে আমাদের নিজে করে এসেছে।
এটা কি প্রথম সাফল্য হচ্ছে?
সাফল্য নেই, এরকম অনেক লোক আছে যাদেরকে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কিছু লোক আছে যারা টিএমসিতে আছে, এক সময় প্রথম শ্রেণীতে টিএমসিতে ছিল, সিপিএম এগেনস্টে লড়াই করেছে, সেই রকম লোক আমাদের দলে জয়েন করবে।